অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন, আমাদের কাছে অনেকে জানতে চান, বিপ্লবের পক্ষের অনেকের, যে ভাই ধানমন্ডি বত্রিশ নম্বরে এত ঘটনা ঘটলো, যার রেশ দেশব্যাপী ছড়িয়ে পড়লো, অনেক ইট বালু পাথর আপনারা ভাঙলেন, এর অর্জনটা কি? হ্যাঁ, এর ফলাফল নিয়ে বা লং টার্ম ফলাফল কি কি হতে পারে এটা নিয়ে আলোচনা করেছি, কিন্তু শর্ট টার্ম ফলাফল কি? বাংলা বাঙালি তো আবার হাতে নাতে নগদ কিছু চাই। তো দর্শক, নগদ আমরা কি পেয়েছি এই বিষয়ে আলোচনা করব। ধানমন্ডি বত্রিশকে জয় বাংলা করে দেওয়া হয়ে গিয়েছে। ক্রিয়া প্রতিক্রিয়া, বিশেষ করে ডক্টর ইউনূস সরকারের অবস্থান বিশ্লেষণ করার পর এটার একটা কনক্লুশনে আমরা আসতে পারি, সমাধান হয়ে গিয়েছে, অতএব নতুন ডাইমেনশন আর আসছে না, যা হওয়ার হয়ে গিয়েছে। এখন ফলাফল ঘরে তোলার পালা। কিন্তু নগদ কি পেলাম আমরা, এই নগদ কিছু ফলাফল আপনাদের দেখাবো। প্রথমে যেটা বলতে চাই দর্শক, আমি সাতটা ফলাফল লিস্ট করেছি যেটা আমরা নগদ পেয়েছি। এটা অনেক। পাঁচ আগস্টের যে ভুলভ্রান্তি ছিল অভিজ্ঞতার অভাবে, কারণ বাংলাদেশে তো পাঁচ আগস্ট বারবার ঘটেনি, তখন অনেক কিছু জয় বাংলা করে দেওয়ার সুযোগ ছিল, কিন্তু আমরা করিনি। তো এখন সেটা আমরা মেকআপ করছি, কাফফারা দিচ্ছি। দেখেন, বত্রিশ নম্বর ঘটনা ঘটেছে, এর সাথে সাথে সরকার একটা সিদ্ধান্ত আপনাদেরকে জানাই। উপদেষ্টা পরিষদের বৈঠকে বঙ্গবন্ধু, হাসিনা, রাসেলের নামে থাকা তিন একাডেমির নাম পরিবর্তন। এর মানে, এবং ছাত্র জনতা তো করেছেই সারা জায়গায়, শুধু শেখ মুজিবের না, শেখ পরিবারের নামে যত স্থাপনা, বিশ্ববিদ্যালয়ের হল টল, সেগুলো সব জয় বাংলা করে দিয়েছে, নাম পরিবর্তন করে দিয়েছে। কিন্তু সরকারিভাবে আহ শেখ মুজিব, শেখ হাসিনা, রাসেলের নামে শেখ রাসেল, এর মানে এরা এতটা অভিশপ্ত, শেখ রাসেল তো শিশু ছিল, সেই শিশু শেখ রাসেলের নামেও কিছু থাকতে দিচ্ছে না। মানে আওয়ামী লীগের চিহ্ন বাংলাদেশে থাকবে না, শেখ মুজিবের কোনো চিহ্ন থাকবে না, মুজিববাদ থাকবে না, একাত্তর চেতনা ব্যবসা থাকবে না, শিশু রাসেল বলে চিল্লাবেন সেই সুযোগ কিন্তু থাকছে না। আমি মনে করি এই ধানমন্ডি বত্রিশের ঘটনা যদি না ঘটতো, তাহলে উপদেষ্টা পরিষদে তো কিছু মুজিব প্রেমী আছে, যেমন এই আসিফ নজরুল একসময় অনেক বড় মুজিব প্রেমী ছিল, কিংবা মোস্তফা সরোয়ার ফারুকী ফারুকী এরা কিন্তু এইসব নাম টাম অ্যাটলিস্ট বলতো না, থাক শেখ মুজিব বা হাসিনারটা পরিবর্তন, কিন্তু রাসেলের নামটা থাক না, রাসেল কি দোষ করেছে, এরকম এথিক্যাল অনেক প্রেম উতলে উঠত। কিন্তু না, ধানমন্ডি বত্রিশের ঘটনা ছাত্র জনতা ঘটিয়েছে বলে বিনা বাধায় খুব সহজে বিভিন্ন একাডেমির নাম পরিবর্তনের সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এটা তিন কয়েকটা একাডেমির নাম পরিবর্তন শুধু এর মধ্যে সীমাবদ্ধ নয়, এর মানে বাংলাদেশ থেকে শেখ পরিবারকে নিশ্চিহ্ন করার একটা সিদ্ধান্ত হিসেবে আমি দেখতে চাই। ধানমন্ডি বত্রিশের ওই ঘটনা না ঘটলে অ্যাটলিস্ট শেখ রাসেলের নাম পরিবর্তনের মতো ঘটনা নাও ঘটতে পারত। তিনটি উন্নয়ন একাডেমির নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া জাতীয় অন্যান্য সিদ্ধান্ত হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের সংবাদ বিজ্ঞপ্তিতে উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বঙ্গবন্ধু দারিদ্র্য বিমোচন ও পল্লী উন্নয়ন একাডেমি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। এর মানে আইন করে সরকার অধ্যাদেশের মাধ্যমে এরকম অনেক জায়গার পরিবর্তন করা হচ্ছে। আর একটা সুখবর আছে, এটা ধানমন্ডি বত্রিশের সাথে রিলেটেড বা বত্রিশের ঘটনা না ঘটলে যে হতো না, বিষয়টা এরকম না, তবে আমি রিলেট করতে চাই, মিল আছে। ধানমন্ডি বত্রিশের ঘটনা ঘটানো মানে ভারতকে একটা বার্তা দেয়া, ওটা ভারতের ক্ষোভের বহিঃপ্রকাশ, ভারতকে ক্ষোভ দেখানো যে তোমরা হাসিনাকে বক্তব্য দিতে দাও, অতএব যত বেশি চালাকি করবা তোমার প্রিয় হাসিনা বাহিনী বাংলাদেশে তত বিপদে পড়বে। এইটা ছিল ভারতকে বার্তা দেওয়াটা ছিল ধানমন্ডি বত্রিশের ঘটনার অন্যতম একটা উদ্দেশ্য। ভারতের যেমন হাসিনাকে যদি ভারত সুযোগ না দিত বক্তব্য দেওয়া, তাহলে তো এই ঘটনা ঘটতো না। এর মানে মূল দায়টা ভারতের, বাংলাদেশে এই ঘটনার দায় ভারতের, এটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। এই জন্য দর্শক, ভারত ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে এই মুহূর্তে টপ ফিগারদের মধ্যে একজন হচ্ছেন ডক্টর মাহমুদুর রহমান। সে মাহমুদুর রহমানকে সাংবাদিকতা মানবাধিকারে তাকে একুশে পদক দেওয়া হয়েছে। It's very significant. যখন আমরা উদযাপন করছি ধানমন্ডি বত্রিশকে জয় বাংলা করে দেয়া, তখন এই খবর, এর মানে ভারতের জন্য আর একটা আঘাত। মাহমুদুর রহমানকে একুশে পদক দেওয়া ভারতের জন্য আর একটা আঘাত। ধানমন্ডি বত্রিশ এক আঘাত, মাহমুদুর রহমানকে একুশে পদক দেওয়া আর এক আঘাত। মানে আমাদের আনন্দ আর আনন্দ। আর একটা বড় অর্জন, আওয়ামী লীগ প্রশ্নে বিএনপির অবস্থান চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, বিএনপি এখনো উল্টাপাল্টা রাজনীতি করছে, কিন্তু মৌলিকভাবে দেখেন তিনশো ষাট ডিগ্রির মধ্যে প্রায় সাড়ে তিনশো ডিগ্রি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যখনই বিএনপি দেখলো গতকালকের কথা, আজ রাতে ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ বুলডোজার দিয়ে জয় বাংলা করে দিবে, তার কিছুক্ষণের মধ্যে খবর জানাজানি হওয়ার, সোশ্যাল মিডিয়ায় প্রচার হওয়ার কিছুক্ষণের মধ্যে বিএনপি নেতা সালাউদ্দিন জানিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত। এবং আজকের এই ঘটনার পর বিএনপির এক নেতা শহীদুদ্দিন চৌধুরী এনির বক্তব্য, শেখ হাসিনা ও আওয়ামী লীগকে ক্ষমা করার সুযোগ নেই। এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে কঠিন কথা, আপনি গতকাল মানে পাঁচ ফেব্রুয়ারি এবং ছয় ফেব্রুয়ারির বক্তব্য বাদ দিয়ে গত এক মাসের নিউজ পেপারের বিএনপি নেতাদের বক্তব্যগুলো দেখেন, তারা আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের বিচার চেয়ে কোনো কথা বলেনি, বরং তারা ভোটে আওয়ামী লীগকে চেয়েছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করেছে। কিন্তু এখন আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, এখন আওয়ামী লীগকে ক্ষমা করার সুযোগ নেই কথা বলছে। কেন? ধানমন্ডি বত্রিশের জনতা যা দেখিয়ে দিয়েছে তার প্রভাব বিএনপির উপর পড়েছে, যে আওয়ামী লীগের পক্ষে বিএনপি বললে ওই আওয়ামী বিভিন্ন পূজা মণ্ডপ যেরকম জন জয় বাংলা করে দেয়, ওই বিএনপিকেও কিন্তু পরে ধরবে। অতএব এই আওয়ামী লীগের পক্ষ নেয়ার ঝুঁকি নেওয়া যাবে না। এটা একটা অর্জন। ধানমন্ডি বত্রিশকে জয় বাংলা করার মধ্য দিয়ে আওয়ামী লীগও ভয় পেয়েছে বলে আমি, বিএনপিও ভয় পেয়েছে বলে মনে করি, স্ট্যান্স চেঞ্জ করেছে।
দর্শক, আরো কিছু অর্জন আপনাদেরকে দেখাতে চাই। চার নম্বর অর্জন, যে আওয়ামী লীগের মনোবলে চির ধরেছে। আওয়ামী লীগ কিন্তু শেখ হাসিনার বক্তব্য, আওয়ামী লীগ নানান ক্যালকুলেশন করেছিল এই শেখ হাসিনা যে পাঁচ ফেব্রুয়ারি বক্তব্য দিয়েছে কারণ কি, ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিয়েছে, মোদি ট্রাম্প সামনে বৈঠক হবে, ভারত প্রপাগান্ডা চালাচ্ছে, বিএনপি ফেব্রুয়ারিতে সরকার বিরোধী কর্মসূচি দেওয়ার কথা বলছে, এই সবগুলো মিলিয়ে একটা সময় ঠিক করেছে হাসিনা যে না এখন বক্তব্য দেওয়া যায়। যথেষ্ট উজ্জীবিত ছিল যে আওয়ামী লীগের বাপ মোদি আর মোদির বাপ ট্রাম্প হাসিনাকে এই করবে সেই করবে, বড় বাড়াবার ছিল। ধানমন্ডি বত্রিশ ওই ঘটনা ঘটিয়ে ওরা যতটুকু বাড়ছিল একেবারে সব নিভিয়ে দিয়েছে। এখন দেখবেন যে আওয়ামী লীগের লোকজন কতটা ভয়ের মধ্যে থাকে। এটা একটা অর্জন। বিএনপি জামাত এই দুইটা দল জনরোষে পড়েছে এবং জনরোষে পড়ে তারা সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে, এই ঘটনা ঘটেছে। যেমন আমিরে জামাত কি একটু বলেছেন, জনরোষে পড়েছে, নেতা জামাতের নেতারা কর্মীরা আমিরে জামাতের বিরুদ্ধে খেপেছে। আমিরে জামাত হাহারি অ্যাক্টকে রেকর্ড করেছেন, যেটা জামাতের আমিরের ইতিহাসে কখনো ঘটেনি, চুরাশি বছরের ইতিহাসে ঘটেনি। এই পর্যায়ে হাহারি অ্যাক্ট খেয়েছেন। মানে বিএনপি জামাত উপলব্ধি করছে যে শিক্ষার্থী জনতার কর্মকাণ্ডের বিরুদ্ধে দাঁড়ালে খবর আছে, অতএব সামনে তারা হিসাব নিকাশ করে কথা বলবে। তা আমিরে জামাত যে কথাটা বলেছেন, তারপরে যে প্রতিক্রিয়া হয়েছে, ওটাও একটা অর্জন রাজনীতিতে। আমিরে জামাত এরপর আরো সাবধানে চলবেন। ছয় নম্বর অর্জন, বিপ্লবী চেতনা জনতার মধ্যে জাগ্রত হয়েছে। এসি রুমে সেমিনার করে বিপ্লবী চেতনা জাগ্রত হয় না। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় এসি রুমে বসে বড় বড় কথা বলি, এর মাধ্যমে বিপ্লবী চেতনা তেমন জাগ্রত হয় না, সামান্য কিছু হয়। আসল বিপ্লবী চেতনা জাগ্রত হয় হাতুড়ি লাঠি নিয়ে রাজপথে নামলে। তো জনগণের মধ্যে বিপ্লবী চেতনাটা জাগ্রত হয়েছে, এটা একটা বড় অর্জন। সাত নম্বর অর্জন হচ্ছে কিছু সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা অলরেডি আগে বলেছিলাম। কি সম্ভাবনা? ডক্টর ইউনূস সরকারের স্টেটমেন্টটা দেখেছেন না, একেবারে বিপ্লবী সরকারের মতো স্টেটমেন্ট। এই হামলাকে এক প্রকার বৈধতা দিয়েছে, সরাসরি বললাম। এবং প্রয়োজনে ভারত এই আচরণ বন্ধ না করলে এরকম হামলা আরো হবে, এই থ্রেট দিয়েছে সরকার। অতএব সামনে বিপ্লবী চরিত্র সরকারের আমরা দেখতে পাবো। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রেক্ষাপট তৈরি হয়েছে, বাহাত্তরের সংবিধান কিংবা চুপ্পুকে জয় বাংলা করে দেওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছে, সামনে এই ঘটনাগুলো ঘটতে পারে। তো সত্যি এগুলো হচ্ছে নগদ লাভ। অতএব নগদ লাভ কি হয়েছে দেখেছেন তো, লাভ আছে না নাই? আর সবচাইতে বড় লাভ, কোনো অঘটন ঘটেনি, আইনশৃঙ্খলা পরিস্থিতি সামান্য অবনতি নেই। এত কিছু হয়ে গেল অথচ সবকিছু শান্তিপূর্ণ, কোনো মারামারি নাই, কেউ আহত নিহতর কোনো খবর নেই। কত কত সুন্দর, কত চমৎকার অর্জন। তো দর্শক, এই অর্জনকে ধরে রাখতে হবে, এটা আমাদের জন্য প্রয়োজন ছিল, প্রয়োজনীয় ছিল। বিশেষ করে বিপ্লবী চেতনাটা জরুরি ছিল, জনগণ ঝিমিয়ে পড়েছিল।
ঝিমিয়ে পড়া জনগণ একটু জেগে উঠল। অতএব সামনে এটা একটা রিহার্সেল, এখানে কোনো তেমন কিছু ঘটেনি। সামনে এই চেতনাকে ধরে রেখে বাহাত্তরের সংবিধান, চুপ্পু, এগুলোকে জয় বাংলা করতে হবে। মনে রাখবেন, যতক্ষণ না পর্যন্ত আমরা বাহাত্তরের সংবিধানকে মাটির সাথে মিশিয়ে দিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত পাঁচ আগস্টের বিপ্লব পূর্ণতা পাবে না। অতএব আমাদের বিপ্লবকে পরিপূর্ণ করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। সামনে এরকম আর অনেক কিছু দেখবেন প্রয়োজনে।